আসসালামু আলাইকুম, welcome করছি আমার এই নতুন ভিডিওতে। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব যে আমি আপনাদের মতামতের কমেন্টসের উপরে ভিডিও করি, কিন্তু আমি আর কি সবার কমেন্টের রিপ্লাই দিতে পারি না। অনেকে দেখা যায় যে একটা ভিডিও আমি বানিয়েছি একটা কমেন্টের উপরে, সেই বিষয়েই আর কি আমাকে আবারও কমেন্ট করা হয়েছে এবং ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করা হয়, কিন্তু আমার অলরেডি চ্যানেলে সেই অনুরোধের মানে সেই সম্পর্কে ভিডিও দেওয়া থাকে। অবশ্যই যারা নতুন আসবেন এবং কিছু জানার থাকলে আগে চ্যানেলটা একটু ঘুরে দেখবেন যে আপনার ওই প্রশ্নের উপরে কোনো ভিডিও ওরকম মিলে যায় কিনা একটু দেখে নেবেন। কেউ একটা কমেন্টের উপরেই ভিডিওটা বানাবো, সেই কমেন্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গেমিং আখিরুল ভাই কমেন্ট করেছেন এবং সে জানতে চেয়েছে, ভাই আমি একবারে নতুন একজন ড্রাইভার, আমি আগামী ডিসেম্বরে একটি গাড়ি কেনার চাইতেছি, যদি উবারে চালায় তাহলে কি আমি কত টাকা ইনকাম করতে পারবো? অনুরোধ রইল ভাই, রিপ্লাই একটা ভিডিও দিবেন। অসংখ্য ধন্যবাদ আখিরুল ভাই আপনি কমেন্টস করার জন্য। আখিরুল ভাই এবং এরকম যারা আরও আছে যে নতুন ড্রাইভার, কনফিউশন থাকে অনেকে নতুন নতুন ড্রাইভার হলে নতুন নতুন লাইসেন্স করলে। তো আমি শুরুতেই যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি নতুন ড্রাইভিং শিখে থাকেন, আখিরুল ভাই বা আরও যারা নতুন ড্রাইভিং শিখেছেন তাদেরকে উদ্দেশ্যে আমি বলবো, আপনি যদি নতুন ড্রাইভিং শিখে থাকেন তাহলে অবশ্যই আপনি লাইসেন্স করতে গেলে তখন আপনি প্রফেশনাল লাইসেন্স করবেন, প্রাইভেট না আর কি, প্রফেশনাল লাইসেন্স করবেন। তাহলে হবে কি, আপনার এই গাড়ি চালানো, রেন্টে গাড়ি চালান, উবারে চালান, যাতেই চালান না কেন আপনার জন্য ভালো হবে, সার্জনরা কোনো সমস্যা করবে না। তো পয়েন্টে আসি এখন, সেটা হচ্ছে আপনি নতুন ড্রাইভার এবং গাড়ি কিনতে চান, উবারে চালাতে চান, আপনার ড্রাইভিং বয়স কত এবং কি আপনি কতটা রাস্তাঘাট চিনেন। আপনি যদি ঢাকার সিটির ভিতরে উবারে চালাতে চান তো অবশ্যই আপনাকে রোডঘাট একটু বেশি করে ভালো করে একটু চিনতে হবে। এটাও কিন্তু একটা ইনকামের ইফেক্ট ফেলে ইনকামের উপরে, এই রাস্তাঘাট চেনার ক্ষেত্রেও আর কি। তো সেক্ষেত্রে কতটা আপনার ঢাকার সিটি পাড়া মহল্লা স্থানগুলো চিনেন সেটাও কিন্তু ম্যাটার করে আপনার ইনকামের উপরে। আর হলো গিয়ে আপনার অবশ্যই আপনি যদি গাড়ি কিনেন সেই গাড়ির উপরেও ডিপেন্ড করে যে আপনার গাড়িটা কোন ক্যাটাগরিতে যাবে উবারে, ঠিক আছে, সেখানেও কিন্তু ইনকামের একটা ডিফারেন্স থাকবে ক্যাটাগরি অনুযায়ী। এখন আপনি যদি বলতেন যে কোন গাড়িটা কত সালের গাড়ি, কত সালের রেজিস্ট্রেশন গাড়ি কিনতে চান, কোন মডেলের গাড়ি কিনতে চান, সেটা যদি উল্লেখ করতেন তাহলে আমি বুঝতে পারতাম ওই গাড়িটা আসলে কোন ক্যাটাগরিতে পড়বে এবং আপনার মান্থলি কেমন একটা ইনকাম হতে পারে সেটা আমি বলতে পারতাম। যেহেতু আপনি কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন, আমি একটা বেসিক একটা আপনাকে ধারণা দিয়ে দিই যে আমি ধরুন আমি ধরে নিলাম যে আপনি আপনার গাড়ি কেনার বাজেটটা হচ্ছে 13 থেকে 14 লাখ টাকা এরকম যদি হয়, বা আমি আরও কমাই ধরি, সবাই তো আসলে বেশি দাম দিয়ে গাড়ি কিনে না, আমি যদি আরও কমাই ধরি তাহলে ধরুন আমি ধরলাম মানে 6 থেকে 8 লাখ টাকা, হ্যাঁ ঠিক আছে। তো আমি 6 থেকে 8 লাখ টাকার যদি ধরি তাহলে আপনি যে গাড়িটা পাবেন সেটা হচ্ছে প্রোবক্স, তারপরে হচ্ছে সাকসেট টয়োটার আর কি। আর যদি আপনি এক্স করোলা, জি করোলা, এক্সিও, টয়োটার এগুলো যদি নিতে চান তাহলে আপনার বাজেটটা আরও বাড়াতে হবে, 10 প্লাস রাখতে হবে, 10 লাখ প্লাস রাখতে হবে। হ্যাঁ, একবার 11, 12, 13 লাখ, 14 লাখ, 15 লাখ এরকম একটা বাজেট রাখতে হবে। আমি ধরে নিলাম যদি আপনি আবার একটা কথা আছে এখানে যে মডেলটা আপনার খেয়াল রাখতে হবে যে আপনি কোন মডেলের গাড়িটা নিতে চাচ্ছেন। আপনি যদি উবারে যেমন যদি উবারে আপনি নতুন হয়ে থাকেন, উবার সম্পর্কে একবারই না জানেন, তাহলে আমি বলে নেই, হ্যাঁ, উবারে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী গাড়ি নেওয়া হয়। যেমন আপনি যদি উবারের ক্যাটাগরি জানা থাকে, আমি বলি Uber XL, Uber X, Uber premium. এখন উবার এক্সে কোন গাড়িগুলো যায়? উবার এক্সে 2011 সালের আগের যে গাড়িগুলো সেগুলো কিন্তু আপনার উবার এক্সে যাবে, কিছুতেই কিন্তু উবার প্রিমিয়ামে যাবে না। আবার যদি আপনার 2011-র পরের মডেল হয়, এই গাড়িগুলো কিন্তু 11 থেকে, মানে 2011 মডেল হলেও হবে এবং 11-র পরের মডেল হলেও হবে, এই গাড়িগুলো কিন্তু আপনার উবার প্রিমিয়ামে যাবে। এখন উবার প্রিমিয়াম এবং উবার এক্স এ দুটোর কিন্তু ইনকাম এক হয় না। আবার এখানে আছে উবার এক্সেল। এক্সেলে কোন গাড়িগুলো যাবে? এক্সেলে যাবে যেমন হাইস, নোয়া, এই যে বড় বড় গাড়িগুলো যেগুলোতে মানে আসন সংখ্যা বেশি, এই গাড়িগুলো কিন্তু আপনার উবার এক্সেলে যাবে। এখন এখানে আবার কথা আছে, উবার এক্সেল কিন্তু ইন্টারসিটি ট্রিপগুলো পায়। ইন্টারসিটি মানে হচ্ছে সিটির বাইরে, আপনার ঢাকা সিটির বাইরে ট্রিপগুলো পাবে। যেমন অনেকে হাইস নিয়ে যায় না, যে 7-8 জন আছে একটা হাইস নিয়ে যায় বা নোয়া নিয়ে যায়, ধরেন ঢাকা থেকে বরিশাল গেল, ঢাকা থেকে রংপুর গেল, এরকম একটা মানে ঢাকা থেকে আপনার বের হয়ে ভাঙা গেল, তারপর গোপালগঞ্জ গেল, এরকম একটা মানে এইটাকে বলে ইন্টারসিটি ট্রিপ। এগুলো পায়। এগুলোর কিন্তু আবার ভাড়ার রেটটা বেশি, যেমন এক্স প্রিমিয়ামের থেকেও ভাড়ার রেটটা বেশি। এটা কিন্তু ইনকাম আবার এক হবে না, মানে ক্যাটাগরি অনুযায়ী ইনকাম কিন্তু আপনার ভাগ ভাগ করা আছে। এখন আমি বলতে চাচ্ছি আপনি কোন গাড়ি কিনতে চাচ্ছেন। আপনি যদি উবার 2011-র আগের মডেলের গাড়ি কিনেন, এক্স হোক, মানে টয়োটা এক্স করোলা হোক, এক্সিও হোক, তারপরে জি করোলা হোক, তাহলে কিন্তু উবার এক্সে আপনাকে ড্রাইভ করতে হবে। সেটা আবার ইন্টারসিটি ট্রিপ থাকবে না, শুধু ঢাকা সিটির ভিতর আপনাকে গাড়ি চালাতে হবে। সেটার আবার ভাড়ার রেটও আবার সেরকম হবে। আবার যদি প্রিমিয়ামে চালাতে চান তাহলে আপনার 11 থেকে তারপরে তার 11 থেকে পরের মডেলগুলো কিনতে হবে, তাহলে আপনি প্রিমিয়ামে চালাবেন, সেটাও আবার ঢাকা সিটির ভিতরেই চালাতে পারবেন, কিন্তু ভাড়ার রেটটা বেশি থাকবে।
আবার যদি আপনি নোহা, হাইস এই গাড়িগুলো যদি কিনেন, আসন সংখ্যা বেশি, তাহলে কিন্তু আপনি ইন্টারসিটি টিপগুলো পাবেন, বড় বড় টিপগুলো পাবেন, তখন আপনার ভাড়ার রেটটা আরও বেশি থাকবে, সেখানে ইনকামটা আরও বেশি হবে। আমি বোঝাতে চাচ্ছি যে আপনি কোন গাড়িগুলো কিনবেন এবং কোন ক্যাটাগরিতে সে গাড়িটা যাবে, সেই অনুযায়ী আপনার ইনকামটা হবে। আমি যদি বলি যে আপনি উবার এক্সের জন্য আপনার বাজেট কম, উবার এক্সের জন্য গাড়ি কিনবেন, তাহলে উবার এক্সে যদি গাড়ি কিনেন তাহলে মাসিক যে ইনকামটা সেটা যদি হয়, যদি আপনি রাস্তাঘাট ভালো চিনেন এবং সব কিছু চেনা জানা থাকে, তাহলে আপনার শুরুতে উবারে যদি শুরুতে আপনি অ্যাপ্লাই করেন, প্রথম প্রথম একটু টিপ কম দেয় উবার, মানে নতুন ড্রাইভারদের সেট হতে একটু সময় লাগে, তাদের একটু টিপ কম দেয়, সেজন্য আপনার প্রথম প্রথম দিকে একটু ইনকামটা কম হবে, কিন্তু ধৈর্য হারালে চলবে না, ধৈর্য রাখতে হবে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে টিপের সংখ্যা বাড়বে এবং আপনার রেটিংসের উপরে ভিত্তি করে টিপস আপনার টিপ বেশি দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার ইনকামটাও আস্তে আস্তে বেড়ে যাবে। তাহলে আমি যদি ধরি উবার এক্সে আপনি গাড়ি চালাবেন, উবার এক্সের জন্য গাড়ি কিনে চালাবেন, তাহলে উবার এক্সে আপনার যদি সিএনজি করা থাকে, একটা জ্বালানি খরচের একটা ব্যাপার আছে, এবং গাড়ির কন্ডিশন ভালো থাকে, বেশি কাজকাম না লাগে, মানে ভালো কন্ডিশন দেখে যদি গাড়ি কিনেন, তাহলে আপনার 40-45 হাজার টাকা বা 50,000 টাকা ইনকাম হবে উবার এক্সে। আবার যদি উবার এক্সেলে ড্রাইভ করেন তাহলে কিন্তু আপনার বেশি হবে, উবার প্রিমিয়ামে ড্রাইভ করলে তাহলে কিন্তু একটু বেশি হবে ইনকাম, এরকম আর কি। তা এখানে আবার কথা আছে যে আপনি কতটা শ্রম দিতেছেন, আপনি মাসে কয় ঘন্টা গাড়ি চালাচ্ছেন বা দৈনিক কয় ঘন্টা গাড়ি চালাচ্ছেন, এখানেও একটা বিষয় আছে। যে যত কষ্ট পরিশ্রম করবে তার তত কিন্তু ইনকাম বেশি হবে, এটা কিন্তু বিষয়। ইনকামটা আসলেই বেঁধে রাখার মতো না যে এক্স্যাক্টলি আপনার ইনকাম এটাই হবে, এটা আপনার পরিশ্রমের উপরে, আপনার ক্যাটাগরির উপরে, আপনার ট্রিপ বেশি হওয়ার উপরে। শুরুতে কিন্তু অনেকেই উবারে আসে, গাড়ি চালায়, তারপর কিন্তু ট্রিপ কম পায়, সেক্ষেত্রে কিন্তু তারা চলে যায়, গাড়ি চালায় না, বলে যে ট্রিপ কম, কিন্তু শুরুতে একটু কিন্তু ট্রিপ কমই হয়। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি, যদি আপনি সত্যি সত্যি গাড়ি কিনে থাকেন বা কিনতে চাচ্ছেন, তাহলে শুধু উবার নিয়েই আপনি ড্রাইভ করবেন না, আপনি পাঠাওতেও রেজিস্টার করতে পারেন। পাঠাওতে কিন্তু উবারের থেকে সুযোগ সুবিধা বেশি দিয়ে থাকে। এ সম্পর্কে আমার কিন্তু চ্যানেলে ভিডিও আছে, সে ভিডিওগুলো দেখতে পারেন। উবারের থেকে পাঠাও কিন্তু বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে। যেমন নতুন ড্রাইভার যারা নতুন রেজিস্টার করে তাদের জন্য কিন্তু 45 দিনের 0% কমিশনে গাড়ি টিপ দেয়, তারা 45 দিনে কোনো পার্সেন্টেজ নেয় না। হ্যাঁ, তারপর আবার আপনার যখন পার্সেন্টেজটা শুরু হয়, আবার লাস্ট 45 দিন শেষ হওয়ার পরে 30 দিন আবার 5% কমিশনে টিপ দেয়। এবার আস্তে আস্তে যেয়ে 20% পাঠাও কমিশন নেয় পরবর্তীতে। কিন্তু উবার কিন্তু 25% কমিশন নিবে। তো সেক্ষেত্রে আপনি শুধু উবারেই রেজিস্টার করবেন না, আপনি পাঠাওতেও রেজিস্টার করবেন। পাঠাও এবং উবার দুটোই কিন্তু আপনি পাশাপাশি রাখবেন, কম্বিনেশন করে চালাবেন, টিপ একটা না একটা হবে ইনশাল্লাহ। তো অবশ্যই খায়রুল ভাইয়া, আপনি ভিডিওটা আমি যেটা বললাম আপনি অবশ্যই বুঝতে পারছেন আমি আশা করি, এবং এই সম্পর্কে যাদের জানার ইচ্ছা ছিল তারাও অবশ্যই ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। খোদা হাফেজ।